এই কবিতাটার নাম বিস্বাদ স্বর্গ। তোমাদের স্বর্গের সমস্ত তীব্র নহরে আমি সাঁতার কেটেছি। প্রেম কানায় কানায় ভরে তুলেছে আমার স্নায়ুতন্ত্র। কোনো কিছুর অভাব বোধ করিনি কখনো। সমস্ত নহর আমার হৃদয়ে খুলে দিয়েছে তাদের অর্গল। এমন কিছুই নেই যা আমি পাইনি। তবু আমি বীতশ্রদ্ধ এই পৃথিবীর উপর, সব মানুষের উপর। এবার বলো কিভাবে তোমরা আমার হৃদয়ে পৃথিবীর প্রতি প্রেম ফেরাবে। দেখেছি আমি সব সফল জন্তুদের, যারা সফলতার জন্য সারাদিন শান দেয় তাদের দাঁতে আর নখরে, আর দামি পোশাক আর প্রসাধনে ঢেকে রাখে তাদের পশুর মতো নির্মম হৃদয়। আমি এদের হৃদয়ের ভিতর ঢুকে দেখে এসেছি সব, এবং আমি জানি তারা কত নিঃস্ব। মানুষ যা যা পেতে পারে না, এমনকি আমি পেয়েছি তার সব, আর জানি কত নিঃস্ব আমি। কেননা এই সব পাওয়া কিছুটা স্বস্তি দিয়েছিল আমাকে, আর জানি স্বস্তি কি দারুণ দরকার খোয়ারে বন্দি পশুদের। পশু তার হৃদয়ের ভেতর ঢোকে, তারপর যখন দেখে সে পরিপূর্ণ, তখন কি বিস্বাদে সে এগিয়ে যায় মৃত্যুর দিকে। হ্যাঁ, আমি সেই পরিতৃপ্ত পশু যাকে মৃত্যুও দিয়েছিল তার সব। তারপর নিঃস্ব হয়ে সে অন্য পশুদের কাছে ভিক্ষা চাচ্ছিল তার হারানো জীবনী শক্তি। বলো, তোমরা আর কি কি পেলে ভাববে পাওয়ার আর কিছুই নেই। যেমন আমি ভাবছি তোমরা তো ব্যর্থ পশু, সারাদিন হাড় না পাওয়ার জন্য কাঁদতে থাকো, আর সুখ তিক্ত লাগে বলে দুঃখকে বলো জীবনের পাথেয়। তোমাদের উজ্জ্বল সব মানুষকে দেখেছি আমি, আর ভেবেছি কি অন্ধকার এই মাংসের দলাগুলো, যারা নিজেদের কাছে এতই অন্ধকার যে বারবার অন্যদের কাছে উজ্জ্বল হতে চায়। হায় হতভাগ্য উজ্জ্বল মানুষের দল, তোমাদের চেয়ে করুণ মানুষ আর কারাই বা হতে পারে। আর সেই সব উজ্জ্বল ভূত দেখা ছিচকাদুনে ব্যর্থ মানুষেরা, তোমরা এমন নির্লজ্জ আর বেহায়া কেন? নিজের ভেতরে না তাকিয়ে অন্যের দিকে তাকিয়ে যারা পড়ে আছো গর্তে। আমি এইসব সফল আর ব্যর্থ মানুষ সবই দেখেছি, আর দেখেছি কি হতচ্ছাড়া বেহায়া মানুষ তারা, নিজের ধড় থেকে মাথা কেটে অন্যের ধড়ে লাগিয়ে যারা নিজেদেরকে দেখার চেষ্টা করে।